মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমিতে মাত্র দুই কাঠা জমিতে একটা দুই ইউনিট পাঁচতলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের ভালোবাসার কারণে তাদের ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি, যার ফলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জেলা উপজেলাতে আমাদের ডিজাইনের কাজগুলো চলছে। আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ির ডিজাইন নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে নিচ গ্রাউন্ড ফ্লোর, এটা দেখেন, এখানে দুইটা ছোট ইউনিট রাখা হয়েছে, এক বেডরুমের একটা ইউনিট, দুই বেডরুমের একটা ইউনিট, আর বাকি অংশ পার্কিং জোন রাখা হয়েছে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে এন্ট্রেন্স, এই দুটো হচ্ছে এন্ট্রেন্স। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব কী করে দুটো ইউনিট করা হয়েছে। এখানে এই পার্কিং জোন দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে। ইউনিট এ ছশো চৌষট্টি স্কোয়ার ফিট, ইউনিট বি ছশো উনচল্লিশ স্কোয়ার ফিট দিয়ে আছে। তো ইউনিট এতে যখন আসবে, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, অনেকটা এল শেপের ড্রয়িং ডাইনিং। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম, আর এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর এখানে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, আর এখানে আবার ড্রয়িং রুমের সঙ্গেও একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং, দুইটা বারান্দার সামনে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, তো এখানে ঢোকার পরে ছয়শো উনচল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সঙ্গে একটা বারান্দা, এখানে ডাইনিং, এল শেপের ড্রয়িং ডাইনিং, এখানে একটা কিচেন রাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা করে বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এরকম বাড়ি যদি আমি করতে চাই, তো আমার প্রথমে যে খরচ আসবে ফাউন্ডেশন খরচ। তো ফাউন্ডেশন খরচে আমার প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আমার হচ্ছে, যেহেতু এটা পাঁচতলা বাড়ি, বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে আর খরচ আছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ। তো বিম কলাম ছাদে যদি আমি খরচ করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে ছশো পঞ্চাশ টাকা খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি তৈরি করতে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হবে, শুধু শুধু আমি স্ট্রাকচারটা দাঁড় করাই পাঁচতলা। আর যদি কমপ্লিট এই বাড়িটা আমি এরকম ছবির মতো তৈরি করতে চাই, ফাউন্ডেশন সহ, আপনি কাস্টিং সহ, গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে এরকম একটা বাড়ি তৈরি করতে আমার টোটাল খরচ হবে এক কোটি বিশ লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। এখন হচ্ছে বৃষ্টির সিজন যাচ্ছে, এখন গাছ লাগানোর উপযুক্ত সময়। তো গাছ লাগাইলে আমাদের পৃথিবীটা সুন্দর থাকবে, আমাদের পরবর্তী প্রজন্মটা ভালো থাকবে। তাই আমাদের সবারই উচিত একটা করে অন্ততপক্ষে গাছ লাগানো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।